ফেসবুক পেজের নাম সহজে কিভাবে পরিবর্তন করে নেবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কাছে একটা ফেসবুক পেজ রয়েছে। এই ফেসবুক পেজের নামটা এই মুহূর্তে দেওয়া রয়েছে লাইফ চেঞ্জিং ভিডিও। তোমাদের বোঝানোর জন্য এই ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করে তোমাদের দেখাচ্ছি। ফেসবুক পেজের নামটাকে পরিবর্তন করার জন্য তোমরা প্রথমে হোম পেজেতে ফিরে আসবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানের ওপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে। প্রথমে এই অপশানটার ওপর টাচ করবে, এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পেজ সেটআপের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে নেমের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে তোমার ফেসবুক পেজে এই মুহূর্তে যে নামটা দেওয়া রয়েছে সেই নামটা এই ঘরটার ভেতর লেখা রয়েছে। প্রথমে তোমরা এই ঘরটার ভেতর টাচ করবে, এরপর যে নামটা এই মুহূর্তে দেওয়া রয়েছে সেটাকে কেটে দেবে। এরপর তোমার ফেসবুক পেজের জন্য যে নতুন নামটাকে দিতে চাইছো সেই নতুন নামটাকে এই ঘরটার ভেতর লিখবে। যেমন আমার ফেসবুক পেজের নতুন নামটাকে দিতে চাইছি বাংলা টেক, তার জন্য আমি এখানে বাংলা টেক নামটাকে লিখলাম। এখানে ফেসবুক পেজের নতুন নামটাকে লেখার পর নিচের রিভিউ চেঞ্জ অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে you can not change it again for 60 day. তার মানে তোমার ফেসবুক পেজের নাম আজকে যদি পরিবর্তন করো, আজ থেকে 60 দিন আর তোমার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবে না। 60 দিন পর আবার চাইলে তোমার ফেসবুক পেজের নাম তুমি পরিবর্তন করতে পারো। এরপর এখানে যে প্রথমের ঘরটা রয়েছে এই ঘরটা দেখো লেখা রয়েছে কারেন্ট ফেসবুক পেজ নেম, তার মানে এই মুহূর্তে তোমার ফেসবুক পেজে কি নাম দেওয়া রয়েছে সেটাকে তোমরা এই ঘরটার ভেতর দেখতে পারবে। আর তারপরে যে ঘরটা রয়েছে এই ঘরটা দেখো লেখা রয়েছে নিউ ফেসবুক পেজ নেম, তার মানে তোমার ফেসবুক পেজের যে নতুন নামটা হবে সেটাকে তোমরা এখানে দেখতে পারবে। এখানে ফেসবুক পেজের পুরনো নাম এবং ফেসবুক পেজের নতুন নামটাকে দেখে নেওয়ার পর এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এই অপশানটার উপর টাচ করবে। এরপর এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই। এরপর আমরা দেখে নেবো আমাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন হয়েছে কিনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসবুক পেজের নামটা পরিবর্তন হয়ে গেছে। এভাবে তোমার ফেসবুক পেজের নামটাকে তুমি পরিবর্তন করে নিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.